শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। সবাই পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও ভালো লাগলে, আর কমেন্ট করে জানিও আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো। তো বন্ধুরা, বরমশাই বাজার থেকে কি নিয়ে এলো আমি বাজারটা বার করছি একে একে, আর দেখতে থাকো কি কি আজকের বাজার করলো। চলো দেখি খুলে সব।
ও ম্যাডাম মাংস
আলু তো দেখতে
কই খোল দেখি।
দেবে, এই দেখো মাংস, এটা দেবে, এই দেখো
পাচ্ছি, প্যাকেটের মধ্যে কি আছে।
এটা তোমাদের মাংস। আমি খুলতে পারবো না, তুমি খুলো।
না না তুই খোল না, তুই বললি মাংস আছে, আমি জানি না ওতে কি আছে, তুই খোল।
আমি খুলতে পারবো না, পারবো।
প্লাস্টিকটা ছেঁড় দেখি।
লিপস্টিকটা ছিড়বো।
গায়ে শক্তি লাগাচ্ছে এখন, গায়ে শক্তি লাগাচ্ছে আমাদের ননো।
এই দেখো, এই দেখো, এই তো, এই তো, এই তো
কই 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 দেখা যাচ্ছে? কিসের মাংস নোনো? তোমার প্লাস্টিকে কি মাংস আছে?
খাসির মাংস।
ও বাবা, তুমি তাহলে আজকে দুপুরবেলা খাসির মাংস ভাত খাবে? খাসির মাংস খেতে ভালোবাসো? খুব ভালোবাসো?
আজকে আমি আমাদের খাসির মাংস দিচ্ছি।
তোদেরও মানে আমাদেরও হবে, তোদেরও হবে।
হ্যাঁ
বাবা বেশ খাওয়া হবে তাহলে। তাহলে তাড়াতাড়ি রান্না করতে হবে তো।
হ্যাঁ, আমি ধরবো,
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার নোনো তোমাদেরকে দেখিয়ে দিল যে খাসির মাংস খাবে আজকে দুপুরবেলা ও। তো চলো চট জলদি রান্নাটা সেরে ফেলি, নইলে দেরি হয়ে যাবে।
আমি দেখে যাচ্ছি,
মাংস সিদ্ধ হতে যেহেতু দেরি হয়, আর আমাদের তো কাঠের জালে রান্না হবে মানে দেরি হবে, ওই জন্য এখন বাজে কিন্তু 11টা। চলো ঝটপট করে রান্নাটা বসিয়ে ফেলি, নইলে কথা বলতে বলতে আরো দেরি হয়ে যাবে। ঠিক আছে
বন্ধুরা, স্নান করে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে পুরো একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত তো সবাইয়ের জন্য বাড়ছি, কারণ মাংস করতে করতে তো, কারণ কড়াইতে আর কাঠের ঝালে রান্না যতই হোক দেরি হয়ে গেছে আজকের, খেতে খেতে হয়তো আমাদের একটা 30ও হয়ে যাবে, মানে 2টো বেজে যাবে হয়তো। তো বন্ধুরা দেখো, আমি একে একে করে ভাত বেড়ে নিয়েছি। আর আজকে আমি একটু কড়াই আলু ভাজা করলাম, ডাল করলাম, আর মাংস করে নিয়েছি। কড়াইতে দেখো কড়াই আলু ভাজা আর ডাল আর মাংস। চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালোবাসা দিয়ে একটা কমেন্ট ছোট্ট করে করে যেও, তাহলে বুঝতে পারবো যে তুমি কে বা তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো। একটু কমেন্ট করে জানালে বন্ধুরা আমি একটু জানতে পারতাম। তো অনুরোধ রইল, প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো। তোমরা যে ভালোবাসাটা আমাকে দাও, আমি যেন সেরকম ভালোবাসা তোমাদেরকে দিতে পারি। তো বন্ধুরা, ভাত তো আমার বাড়া হয়ে গেছে। কড়াই ভাজাটা এবার সবার থালায় থালায় একটু একটু করে দিয়ে দেবো। যেহেতু কাঠের জালে বা খড়ের জালে রান্না তো বন্ধুরা প্রচুর কালি হয়, চারিদিকটা কালি ওঠে খুব, কড়াইতে কালি ওঠে, হাঁড়িতে কালি ওঠে।
আমার বন্ধুদের জন্য অনেক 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 ভালোবাসা রইল। সবাই খুব ভালো থাকো। আমি এবারে ভাত খাবো, সবাইয়ের জন্য ভাত বাড়বো। পরিশ্রম করে তো অনেক বাড়ির বা মানুষগুলো সবাই পরিশ্রম করে, সবাইকে টাইম মতো খেতে দিতে না পারলে না নিজেরও টেনশনে পড়ে যায়।